আমরা আজকে অনার্স সেকেন্ড ইয়ারের Calculus 2 যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্টের চ্যাপ্টার 2 যেটা আছে 2 এর এ বক্রতা, সেই বক্রতার আজকে একই নিয়মের বেশ কয়েকটা ম্যাথ করব। তো এটা হচ্ছে আজকের ক্লাসের আমাদের প্রথম ম্যাথ, যেখানে আমাদের বলা হয়েছে y is equal to x square minus 6x plus 10। এখানে যে বক্ররেখাটা দেওয়া আছে সেই বক্ররেখার 3 আর 3, 1 বিন্দুতে বৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলছে। তা আমরা এরকম একটা বিন্দু দেখলেই তো আমরা স্বাভাবিকভাবে জানতে পারি এটা হচ্ছে আমাদের x আর এটা হচ্ছে আমাদের y। তো আমরা জানি এটা হচ্ছে একটা অব্যক্ত ফাংশন। আমাদের এরকম যখন একটা ম্যাথ দেওয়া থাকবে, এরকম একটা ম্যাথ দিলে আমাদের বেশ কয়েকটা জিনিস বুঝে নিতে হবে। এটা হচ্ছে আমাদের একটা ব্যক্ত ফাংশন। আমরা জানি সাধারণত এরকম ফাংশনগুলো ব্যক্ত আর অব্যক্ত দুই রকমের হয়। হ্যাঁ, কোনো একটা ফাংশন ব্যক্ত আর অব্যক্ত দুই রকমের হয়। যখন সেখানে চলক হিসেবে শুধু একটা থাকে তখন সেটা হচ্ছে ব্যক্ত ফাংশন। ব্যক্ত ফাংশনের ক্ষেত্রে চলক থাকবে হয়তো x নয়তো y, যে কোনো একটা চলক থাকবে, x অথবা y যে কোনো একটা থাকলে সেটা হচ্ছে ব্যক্ত ফাংশন। আর অব্যক্ত ফাংশনের ক্ষেত্রে এখানের মধ্যে x y দোনোটাই থাকবে, কিন্তু এখানে যেহেতু আছে শুধুমাত্র x, তাহলে এটা হচ্ছে আমাদের ব্যক্ত ফাংশন। তো ব্যক্ত ফাংশনের ক্ষেত্রে আমাদের এখানের মধ্যে বলছে যে ফাংশনটা দেওয়া আছে সেটা আমরা প্রথমে দেখে তো বুঝছি যে এটা একটা ব্যক্ত ফাংশন, কারণ ব্যক্ত ফাংশনের ক্ষেত্রে চলক থাকে একটা, হয়তো x নয়তো y, কিন্তু অব্যক্ত ফাংশনের ক্ষেত্রে চলক থাকবে দুইটা। তো এখানে যেহেতু চলক আছে একটা, ওই জন্য এটা হচ্ছে আমাদের ব্যক্ত ফাংশন। তো ব্যক্ত ফাংশনটার আমাদের 3, 1 বিন্দুতে বৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলছে। তো বৃত্তের সমীকরণ নির্ণয়ের যে সূত্রটা আছে সেই সূত্রটা হচ্ছে x minus alpha whole square plus y minus beta whole square is equal to rho square. তো আমাদের এখানে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে সেই ইনফরমেশনগুলো থেকে আমাদের আলফার মান বের করতে হবে, বিটার মান বের করতে হবে আর রো এর মান বের করতে হবে। তো আমরা আস্তে আস্তে বের করি। আমাদের প্রথমে আমরা সলিউশন দিয়ে আমাদেরকে যে সমীকরণটা দেওয়া আছে, যে বক্ররেখাটা দেওয়া আছে সেটা আমরা লিখব y is equal to x square minus 6x plus 10। এটা আমাদের দেওয়া আছে, এটা আমরা লিখছি। এখন এখান থেকে আমরা ম্যাথগুলো করতে করতে আমরা এমনিতেই বুঝে যাব যে আমরা আসলে কোনটার পরে কোনটা করব। আমাদের এখানে যেটা বক্রতার ব্যাসার্ধ আছে, বক্রতার ব্যাসার্ধকে রো দ্বারা প্রকাশ করা হয়। বক্রতার ব্যাসার্ধ সূত্র হচ্ছে কি, রো সমান 1 plus y1 square power 3/2 divided by y2। এটা হচ্ছে আমাদের ব্যক্ত ফাংশনের ক্ষেত্রে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র। আমাদের এখানে যে সমীকরণটা আছে সেখান থেকে আমাদের y1 আর y2 এর মানটা বের করতে হবে।
তো আমাদের y1 আর y2 এর মানটা বের করার জন্য আমরা এটাকে y কে একবার অন্তরীকরণ করলে হচ্ছে y1, y কে দুইবার অন্তরীকরণ করলে হচ্ছে y2। তাহলে আমরা এখানে y কে একবার অন্তরীকরণ করলে হচ্ছে y1। এখন এগুলাকে আমাদের যেহেতু এদিকে x আছে, ওই জন্য আমরা x এর সাপেক্ষে অন্তরীকরণ করব। x স্কোয়ারকে অন্তরীকরণ করলে আসতেছে 2x, এখানে -6টা ধ্রুবক এটা বাইরে আসবে, x কে x এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 1, ধ্রুবক x এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 0, তার মানে y1 সমান পাচ্ছি কত 2x - 6। আবার y1কে আরেকবার অন্তরীকরণ করলে আসতেছে y2। এখন এটাকে যদি আমরা x এর সাপেক্ষে অন্তরীকরণ করি, 2টা ধ্রুবক এটা বাইরে আসবে, x কে x এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 1, -6 এটা ধ্রুবক, ধ্রুবককে x এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 0, তাহলে এখান থেকে আসতেছে 2। আমাদেরকে এখানে যেটা 3, 1 বিন্দু আছে, আমরা 3, 1 বিন্দুতে y1 আর y2 বের করব। এখন 3, 1 বিন্দুতে, 3, 1 বিন্দুতে y1 এর মান হচ্ছে কত 2x - 6, এটা হচ্ছে আমাদের x এর মান, এটা হচ্ছে আমাদের y এর মান। তো x এর জায়গায় যদি 3 বসাই, 3 দুগুণা 6, 6, আর 6 - 6 সমান 0, তাহলে আমরা 3, 1 বিন্দুতে y1 এর মান পাইছি 0, আর y2 এর মান তো আমরা আগে থেকে পাইছি 2, y2 এর মান কত 2। আমাদের এখানে যেটা বৃত্তের সমীকরণ দেওয়া আছে, বৃত্তের সমীকরণের সূত্র হচ্ছে x minus alpha whole square plus y minus beta whole square সমান রো স্কোয়ার। তাহলে আমরা y1 আর y2 এর মান তো পাইছি, এখান থেকে আমরা রো এর মান বের করব। রো এর মানটা আমরা এদিক দিয়েও চাইলে বের করে ফেলতে পারি, কারণ আমি সূত্রটাতে এদিকে একবার লিখে রাখছি। তাহলে 1 প্লাস y1 এর মান হচ্ছে 0, 0 স্কোয়ার মানে হচ্ছে 0, তার উপরে পাওয়ার হচ্ছে 3/2, y2 এর মান হচ্ছে 2। তাহলে 1 এর উপর পাওয়ার যতই থাকুক সেটার মান হচ্ছে 1, আর এখানে আছে 2, তাহলে বক্রতার ব্যাসার্ধ রো এর মান কত? রো এর মান হচ্ছে হাফ। বক্রতার ব্যাসার্ধের ক্ষেত্রে এখানের মধ্যে আমাদের পরম মান চিহ্ন দেওয়া লাগে, তবে এটা যেহেতু আমাদের অ্যান্সারটা প্লাসে আসছে তো ওই জন্য আর পরম মান চিহ্ন না দিলেও চলে। তো এবার আমরা বক্রতার কেন্দ্রকে আলফা আর বিটা দ্বারা প্রকাশ করা হয়। আমাদের এখানে যেটা আলফা আর বিটা আছে সেটা হচ্ছে বক্রতার কেন্দ্র। বক্রতার কেন্দ্রকে আলফা আর বিটা দ্বারা প্রকাশ করা হয়, বক্রতার ব্যাসার্ধকে রো দ্বারা প্রকাশ করা হয়। তাহলে বক্রতার কেন্দ্র আলফা আর বিটা হলে, বক্রতার কেন্দ্র আলফা এবং বিটা হলে এখানে আলফা আর বিটা দুইটা সূত্র আছে। বক্রতার কেন্দ্র আলফা আর বিটা হলে আলফা সমান x minus y1 into 1 plus y1 square divided by y2, এটা হচ্ছে আলফার সূত্র। আর বিটার সূত্র হচ্ছে বিটা সমান y plus 1 plus y1 square divided by y2।
তাহলে আমাদের এখানে এক্স আর ওয়াই এর মান কত? আমাদের এখানে প্রশ্নের মধ্যে বলছিল কত, 3, 1 বিন্দুতে। হ্যাঁ, তাহলে আমাদের বিন্দুটা কত? বিন্দুটা হচ্ছে 3, 1 বিন্দু। তাহলে এটা হচ্ছে আমাদের এক্স, এটা হচ্ছে আমাদের ওয়াই। তো আমরা এক্স এর জায়গায় বসাবো 3, ওয়াই এর জায়গায় বসাবো 1। আমরা y1 এর মান পাইছিলাম 0, y2 এর মান পাইছিলাম 2। তো এক্স এর জায়গায় বসাবো 3 মাইনাস y1 এর মান হচ্ছে 0, 0-র সাথে কোনো কিছু গুণ করলে আসতেছে 0, y2 এর মান হচ্ছে 2, তো 0 বাই সামথিং মানে তো 0, তার মানে এখানে আলফার মান কত? আলফার মান হচ্ছে 3। তারপর এখানে এখন আমরা বিটার মান বের করব। বিটার মান হচ্ছে, বিটার সূত্র, আলফার সূত্র হচ্ছে এটা, বিটার সূত্র হচ্ছে এটা। তাহলে ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে 1, y1 এর মান কত? y1 এর মান হচ্ছে 0, 1 প্লাস 0 স্কোয়ার মানে হচ্ছে 1, আর এখানে y2 এর মান হচ্ছে 2। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে 2 প্লাস 1 সমান হচ্ছে 3, এটা হচ্ছে 3/2। তাহলে আলফার মান হচ্ছে 3, বিটার মান হচ্ছে 3/2। তো আমরা আলফার মান পাইছি 3, বিটার মান পাইছি 3/2, আর হচ্ছে বক্রতার ব্যাসার্ধকে রো দ্বারা প্রকাশ করা হয়, রো এর মান পাইছি হাফ। আমাদেরকে প্রশ্নের মধ্যে বলছে যে বৃত্তের সমীকরণ নির্ণয় করতে। তো বৃত্তের সমীকরণ নির্ণয়ের সূত্র হচ্ছে x minus alpha whole square plus y minus beta whole square is equal to rho square. এখন এখানে আলফার জায়গায় 3, বিটার জায়গায় হচ্ছে 3/2, আর রো এর জায়গায় 1/2 বসাই সিম্পল ক্যালকুলেশন করলে আমাদের বৃত্তের সমীকরণ চলে আসবে। তাহলে আমরা আমাদের এখানে বৃত্তের সমীকরণ নির্ণয়ের যে সূত্র সেখানে আমরা আলফা বিটা রো এর মান বসাই ক্যালকুলেশন করে পাইছি এটা, এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যান্সার। এটা হচ্ছে আমাদের আজকের প্রথম ম্যাথ, যেখানের মধ্যে আমাদের একটা বক্ররেখা দিয়ে বলছে সেই বক্ররেখা 3, 1 বিন্দুতে বৃত্তের সমীকরণ নির্ণয় করো। তো আমাদের ফাইনালি যে অ্যান্সারটা চাইছে বৃত্তের সমীকরণ নির্ণয়, তো আমরা সেই বৃত্তের সমীকরণ নির্ণয়ের সূত্রটা লিখছি। সূত্রটা লেখার পরে আমরা দেখতেছি আমাদের আলফা বিটা রো এর মান লাগবে। তো ম্যাথগুলো করতে করতে আপনারা এমনিতেই বুঝতে পারবেন যে আসলে কোন ম্যাথের জন্য কোন সূত্র আর কোন সূত্রের জন্য কি কি দরকার হয়। তো আমাদের বৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলছে, বৃত্তের সমীকরণ নির্ণয়ের জন্য আলফা বিটা রো এর মান দরকার। তো রো এর সূত্রটা, রো হচ্ছে বক্রতার ব্যাসার্ধ, বক্রতার ব্যাসার্ধকে রো দ্বারা প্রকাশ করা হয়। তো আমাদের যে ফাংশনটা দেওয়া আছে সেইটা যেহেতু আমাদের ব্যক্ত ফাংশন, তো ব্যক্ত ফাংশনের ক্ষেত্রে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র এটা। তো আমরা সেই সূত্রটা লিখছি। সূত্রটা লেখার পর দেখতেছি আমাদের y1 আর y2 দরকার। তো আমাদের y is equal to দিয়ে যেটা দেওয়া আছে সেটা তো আমরা লিখছি। লেখার পরে y কে একবার অন্তরীকরণ করলে হয় y1, y1 কে আরেকবার অন্তরীকরণ করলে হয় y2। আমরা এটাকে যেটা দেওয়া আছে ওটাকে x এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করছি y1, তারপর আবার অন্তরীকরণ করছি y2। তো y1 সমান পাইছি এটা, y2 সমান পাইছি এটা। এখন আমাদেরকে বলছিল এই বক্ররেখা 3, 1 বিন্দুতে। তো আমরা 3, 1 বিন্দুতে y1 আর y2 বের করছি। বের করার পরে আমরা যখন দেখতেছি যে আমাদের y1 আর y2 বের করছি, তো আমরা সেই y1 আর y2 সাহায্যে এদিকে বক্রতার ব্যাসার্ধ বের করছি। বক্রতার ব্যাসার্ধ বের করার পরে আমাদের বৃত্তের সমীকরণ নির্ণয়ের জন্য আলফা আর বিটার মান দরকার। আলফা আর বিটা হচ্ছে বক্রতার কেন্দ্র, বক্রতার কেন্দ্রকে আলফা আর বিটা দ্বারা প্রকাশ করা হয়। তো বক্রতার কেন্দ্র নির্ণয়ের সূত্র হচ্ছে এটা। তো এখান থেকে আমরা মানগুলো বসাই, আলফার মান পাইছি 3, বিটার মান পাইছি 3/2। তো ফাইনালি আমরা আমাদের যে বৃত্তের সমীকরণ, বৃত্তের সমীকরণের মধ্যে আলফা বিটা রো এর মান বসাই, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো এটা হচ্ছে আমরা আমাদের প্রথমে যে ম্যাথটা করছিলাম ঠিক সেরকমই আর একটা ম্যাথ আমাদেরকে বলছে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করতে। বক্রতার ব্যাসার্ধকে রো দ্বারা প্রকাশ করা হয়। এখান থেকে চাইলে আমাদের তো এমনি এই ম্যাথের ক্ষেত্রেও শুধু বক্রতার ব্যাসার্ধ চাইছে, তো বক্রতার ব্যাসার্ধ চাইলেও এখান থেকে চাইলে আমরা সবকিছুই বের করে ফেলতে পারি। আমাদের প্রথমে যে সমীকরণটা দেওয়া আছে সেটা আমরা লিখব। দেওয়া আছে দিয়ে y সমান x cube plus 2x square plus x plus 1, ওইটা লিখছি। লেখার পরে আমরা জানি y কে একবার অন্তরীকরণ করলে হয় y1। তো আমরা এটাকে যদি x এর সাপেক্ষে অন্তরীকরণ করি, x কিউবকে অন্তরীকরণ করলে আসতেছে 3x square, 2টা ধ্রুবক এটা বাইরে আসবে, x স্কোয়ারকে x এর সাপেক্ষে x স্কোয়ারকে অন্তরীকরণ করলে হয় 2x, x কে x এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 1, ধ্রুবককে অন্তরীকরণ করলে 0। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি কত, 3x square plus 4x plus 1। আবার এটাকে যদি আবার x এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে y1কে আরেকবার অন্তরীকরণ করলে হয় y2। এদিকে যদি আমরা x এর সাপেক্ষে অন্তরীকরণ করি 3 x স্কোয়ারকে অন্তরীকরণ করলে 2x, 4টা ধ্রুবক এটা বাইরে আসবে, x কে x এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 1, 1টা হচ্ছে ধ্রুবক, ধ্রুবককে x এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আসতেছে 0। তাহলে এখান থেকে পাচ্ছি আমরা কত, 6x plus 4। তাহলে y1 সমান পাইছি এটা, y2 সমান পাইছি এটা। এখন আমাদেরকে বলছে এই বক্ররেখা 0, 1 বিন্দুতে, তাহলে আমরা 0, 1 বিন্দুতে y1 আর y2 এর মান বের করব। আমরা y1 এর মান পাইছিলাম কত, 3x square plus 4x plus 1। তো x এর মান হচ্ছে 0। তো এখানে যদি আমরা 0 x এর জায়গায় 0 যদি বসাই দিই তাহলে y1 এর মান পাচ্ছি আমরা কত, y1 এর মান পাচ্ছি 1, আর y2 এর মান পাইছিলাম 6x plus 4। এখানেও সেম x এর জায়গায় যদি 0 যদি বসাই দিই তাহলে y2 এর মান হচ্ছে 4। তাহলে আমরা y1 এর মান পাইছি 1, y2 এর মান পাইছি 4। আমাদেরকে বলছে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করতে। তো বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র হচ্ছে বক্রতার ব্যাসার্ধকে রো দ্বারা প্রকাশ করা হয়, রো সমান 1 plus y1 square power হচ্ছে 3/2 divided by y2। 1 plus y1 এর মান হচ্ছে 1, 1 স্কোয়ার মানে হচ্ছে 1, পাওয়ার হচ্ছে 3/2, y2 এর মান হচ্ছে 4।
তো 1 প্লাস 1 সমান 2, 2 এর উপর পাওয়ার হচ্ছে 3/2, আর এটা হচ্ছে 4, আর কোনো কিছুর উপর পাওয়ার 3/2 মানে হচ্ছে কত 2√2, আর এখানে নিচে আছে 4, তো এখানে 2 দুগুণা 4, তো আমরা উপরে আর নিচে যদি √2 দ্বারা গুণ করি, √2 আর √2 গুণ করলে আসতেছে 2, নিচে আসতেছে কত 2 √2, 2 আর 2 কাটা গেলে এটা হচ্ছে 1/√2। তাহলে আমাদের বক্রতার ব্যাসার্ধ কত? বক্রতার ব্যাসার্ধকে রো দ্বারা প্রকাশ করা হয়, রো সমান হচ্ছে 1/√2। তো বক্রতার ব্যাসার্ধ ম্যাথের ক্ষেত্রে সাধারণত আমাদের এদিকে পরম মান থাকে, তো আমাদের অ্যান্সার যেহেতু প্লাসে আসছে তো ওই জন্য আর পরম মান চিহ্নটা না দিলেও চলে, এমনি চাইলেও দিয়ে দেওয়া যায়। পরম মান মানে হচ্ছে আমাদের যদি অ্যান্সারটা মাইনাসে আসতো তাহলে পরম মানের সাহায্যে আমরা মাইনাসটাকে প্লাস করে নিতাম। তাহলে আমাদেরকে প্রশ্নে চাইছে যে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো, তো আমাদের বক্রতার ব্যাসার্ধ হচ্ছে 1/√2। তো আমাদের তো এই প্রশ্নের মধ্যে শুধু চাইছে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করতে, তবে আমরা চাইলে এরকম একটা ম্যাথকে তিনটা ম্যাথও রূপান্তর করতে পারি, কারণ আসলে প্রশ্নে তো কি আসে বলা যায় না। তো আমরা এমনিতে আমরা এরকম একটা যদি সমীকরণ দেওয়া থাকে সেখান থেকে আমরা বক্রতার ব্যাসার্ধের পাশাপাশি বক্রতার কেন্দ্র আর বক্রতার বৃত্তের সমীকরণ, তাহলে এখান থেকে যদি আমরা বক্রতার কেন্দ্র এবং বক্রতার বৃত্তের সমীকরণও চাইলে আমরা বের করে ফেলতে পারবো। আমরা যদি এখান থেকে বক্রতার কেন্দ্র বের করি, আমরা জানি বক্রতার কেন্দ্রকে আলফা আর বিটা দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আলফা আর বিটার ক্ষেত্রে সূত্র হচ্ছে আলফা সমান x minus y1 into 1 plus y1 square divided by y2, R bitter সূত্র হচ্ছে বিটার সমান y plus 1 plus y1 square divided by y2। তাহলে আমাদের এখানে বিন্দু যেহেতু 0, 1, তাহলে এক্স এর জায়গায় হচ্ছে 0, 0 মাইনাস আমরা y1 এর মান পাইছিলাম 1, 1 প্লাস y1 এর মান হচ্ছে 1, 1 স্কোয়ার মানে 1, আর y2 এর মান হচ্ছে 4। তাহলে এটাকে আমরা এরকম করে লিখতে পারি 1 প্লাস 1 সমান হচ্ছে 2, তাহলে এটা হচ্ছে -2/4 মাইনাস 2 একে 2, 2 দুগুণা 4, তাহলে আলফার মান কত? আলফার মান হচ্ছে -হাফ। আর এখান থেকে যদি আমরা বিটার মান বের করি তাহলে এক্স ওয়াই, প্রথমটা হচ্ছে আমাদের এক্স এর মান, পরেরটা হচ্ছে ওয়াই এর মান। তো এক্স এর জায়গায় তো বসাইছি 0, ওয়াই এর জায়গায় হচ্ছে 1, 1 প্লাস 1 প্লাস y1 এর মান হচ্ছে 1, 1 স্কোয়ার মানে 1, y2 এর মান হচ্ছে 4, তাহলে 2/4 মানে হচ্ছে কত? 2 একে 2, 2 দুগুণা 4, 1 প্লাস 1 সমান হচ্ছে 2, 2/4 মানে হচ্ছে কত? 1/2। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আসতেছে কত? 3/2। তাহলে আমাদের বক্রতার কেন্দ্রকে আলফা বিটা দ্বারা প্রকাশ করা হয়, আলফার মান হচ্ছে -হাফ, বিটার মান হচ্ছে 3/2। এখান থেকে চাইলে আমরা বক্রতার কেন্দ্র বের করে ফেলতে পারি। তো বক্রতার কেন্দ্র তো বের করছি, এরপরে যদি আমরা বক্রতার ব্যাসার্ধ, তো বের করছিলাম, বক্রতার ব্যাসার্ধ হচ্ছে 1/√2, তাহলে বক্রতার বৃত্তের সমীকরণ, বক্রতার বৃত্তের সমীকরণ যদি বের করতে বলে তাহলে বক্রতার বৃত্তের সমীকরণ হচ্ছে x minus alpha whole square plus y minus beta whole square সমান রো স্কোয়ার। তো আলফা বিটা রো এর মানটা বসাই দিলে চলে আসবে। তো এটা হচ্ছে আমাদের একটা পরিপূর্ণ ম্যাথ, যে আমাদের এরকম যদি একটা সমীকরণ দেওয়া থাকে সেখান থেকে আমরা তিনটা জিনিস বের করতে পারি। সেখান থেকে আমাদের বক্রতার কেন্দ্র বের করতে বলা হতে পারে, অথবা বক্রতার বৃত্তের সমীকরণ বের করতে বলতে পারে, অথবা বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করতে বলতে পারে। তো আমরা এরকম একটা ম্যাথ দিয়েই তিনটা জিনিস দেখাই দিছি। আমাদের এরকম একটা যদি সমীকরণ দেওয়া থাকে সেখান থেকে আমরা বক্রতার কেন্দ্র, বক্রতার বৃত্তের সমীকরণ আর বক্রতার ব্যাসার্ধ আশা করি এরপর থেকে বের করতে পারবো। এখানে শুধু কয়েকটা সূত্র মাথায় রাখলে হয়ে যাবে। এটা আমরা জানি বক্রতার কেন্দ্রকে যেহেতু আলফা আর বিটা দ্বারা প্রকাশ করা হয়, তাহলে এখানে আলফা সমান এটা, বিটা সমান এটা, এগুলো হচ্ছে আমাদের বক্রতার কেন্দ্র নির্ণয়ের সূত্র। এগুলো হচ্ছে বক্রতার কেন্দ্র নির্ণয়ের সূত্র। এটা হচ্ছে আমাদের বক্রতার বৃত্তের সমীকরণ নির্ণয়ের সূত্র, আর এটা হচ্ছে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র। এই তিনটা সূত্র মুখস্থ রাখলে আমাদের ম্যাথের অ্যান্সার হয়ে যাবে। এটাও আমাদের ঠিক একই রকম আর একটা ম্যাথ, যেখানের মধ্যে আমাদের বলা হয়েছে x y is equal to 16, এই বক্ররেখার 4, 4 বিন্দুতে বক্রতার কেন্দ্র নির্ণয় করো। তো বক্রতার কেন্দ্র নির্ণয় করার জন্য আমাদের যে সমীকরণটা দেওয়া আছে সেটা আমরা আগে লিখে নিব। এক্স ওয়াই সমান 16, তাহলে ওয়াই সমান হচ্ছে 16 ডিভাইডেড বাই এক্স। বক্রতার কেন্দ্রকে আলফা বিটা দ্বারা প্রকাশ করা হয়, তাহলে আমরা জানি বক্রতার কেন্দ্রকে আলফা বিটা দ্বারা প্রকাশ করা হয়, তাহলে আলফা সমান হচ্ছে x minus y1 into 1 plus y1 square divided by y2, R bitter সূত্র হচ্ছে বিটা সমান y plus 1 plus y1 square divided by y2। তো আমাদের প্রশ্নের মধ্যে আমাদের অ্যান্সার কি চাইছে, x y is equal to 16, এই বক্ররেখার 4, 4 বিন্দুতে বক্রতার কেন্দ্র নির্ণয় করতে বলছে। আমরা জানি বক্রতার কেন্দ্রকে আলফা বিটা দ্বারা প্রকাশ করা হয়, তো আমরা আলফা আর বিটা নির্ণয়ের জন্য যে দুটো সূত্র আছে সেই দুটো সূত্র লিখছি। সূত্র লেখার পর আমরা দেখতেছি আমাদের y1 এবং y2 এর মান জানা লাগবে। তো আমরা এখানে y সমান আমাদের যে রেখাটা দেওয়া ছিল সেটাকে আমরা y is equal to দিয়ে কিছু একটা বানাই নিছি। আমরা জানি y কে একবার অন্তরীকরণ করলে হয় y1, তো এখানের মধ্যে 16 বাই এক্স, এটাকে যদি আমরা অন্তরীকরণ করি 16টা ধ্রুবক এটা বাইরে আসবে, 1 বাই এক্স থাকে। তো ddx 1 by x, 1 by x অন্তরীকরণ করলে আসতেছে কত, -1 by x square. তাহলে ওয়াই ওয়ানের মান কত? ওয়াই ওয়ানের মান হচ্ছে -16 ডিভাইডেড বাই এক্স স্কোয়ার। তা আমরা আমাদের তো ওয়াই ওয়ানের মান পাইছি, এখন আমাদের ওয়াই টু এর মান লাগবে। ওয়াই ওয়ানকে আরেকবার অন্তরীকরণ করলে হয় ওয়াই টু, এটাকে আবার অন্তরীকরণ করতে হবে -16, এটা ধ্রুবক, তাহলে ডিডিএক্স এটা 1 by x square, ddx 1 by x square. এটাকে চাইলে আমরা এরকম করেও লিখতে পারি ddx x to the power -2। তাহলে -16টা যেমন আছে তেমন থাকবে, ddx x to the power n, x to the power n এর সূত্র হচ্ছে n x n minus one। তো -16 আর -2 গুণ করলে আসতেছে কত? 16 দুগুণা 32, মাইনাস মাইনাসে plus x to the power -2 R -1 মানে হচ্ছে -3। তো এটাকে এরকম করে লিখতে পারি 32 ইন্টু 1 বাই এক্স কিউব। তাহলে ওয়াই টু সমান কত? ওয়াই টু সমান হচ্ছে 32 ডিভাইডেড বাই এক্স কিউব। আমাদেরকে বলছিল যে x y is equal to 16 বক্ররেখার 4, 4 বিন্দুতে, তাহলে 4, 4 মানে কত? এক্স এর মানও 4, ওয়াই এর মানও 4। তাহলে আমরা 4, 4 বিন্দুতে ওয়াই ওয়ান আর ওয়াই টু এর মান বের করব। তাহলে 4, 4 বিন্দুতে ওয়াই ওয়ানের মান হচ্ছে -16 divided by x square, x এর মান হচ্ছে 4, 4 স্কোয়ার মান হচ্ছে 16, -16, আর এদিকে হচ্ছে 4 স্কোয়ার মান হচ্ছে প্লাসের 16। তাহলে হচ্ছে এটার অ্যান্সার হচ্ছে -1। ওয়াই টু এর মান হচ্ছে 32 ডিভাইডেড বাই এক্স কিউব, 32, x এর মান হচ্ছে 4, 4 কিউব মান হচ্ছে 64, 32 একে 32, 32 দুগুণে 64। তাহলে আমরা ওয়াই ওয়ানের মান পাইছি -1, ওয়াই টু এর মান পাইছি কত? হাফ। তো এবার আমরা বক্রতার কেন্দ্র আলফা আর বিটা নির্ণয় করব। আমাদেরকে বলছে 4, 4 বিন্দুতে বক্রতার কেন্দ্র নির্ণয় করো, এক্স এর মান 4, ওয়াই এর মান 4। তো এক্স এর জায়গায় বসাবো 4 মাইনাস, তো ওয়াই ওয়ানের মান কত পাইছিলাম? ওয়াই ওয়ানের মান পাইছিলাম -1, আর এদিকে আছে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, এখানে বসবো 1, 1 প্লাস ওয়াই ওয়ানের মান হচ্ছে -1, -1 হোল স্কোয়ার মান হচ্ছে 1, ওয়াই টু এর মান কত? 1/2। 4 প্লাস 1 প্লাস 1 সমান হচ্ছে 2, 2 গুণ 2 এর সাথে 1 গুণ করলে আসতেছে 2, আর এটা আসতেছে 1/2। তো 1/2টাকে যদি উপরে উল্টাই দিই এটা 2/1 হবে, তাহলে 2 দুগুণে 4, 4, 4 মানে হচ্ছে 8। তাহলে আলফার মান কত? আলফার মান পাইছি আমরা 8। তো এটা তো গেছে। এবার যদি আমরা বিটার মান বের করি আমাদের 4, 4 বিন্দুতে, তাহলে এক্স এর মানও 4, ওয়াই এর মানও হচ্ছে 4, 1 প্লাস ওয়াই ওয়ানের মান হচ্ছে কত? -1, -1 হোল স্কোয়ার মানে হচ্ছে প্লাসের 1, আর ওয়াই টু এর মান হচ্ছে হাফ। তো এটাও সেম 4 প্লাস 1 প্লাস 1 সমান হচ্ছে 2, আর এটা হচ্ছে 1/2, 1/2টাকে যদি উপরে উল্টাই দিই তাহলে এটা 2/1 হবে, 2 দুগুণা 4, 4 4 যোগ করলে 8। তাহলে আমাদের বক্রতার কেন্দ্র আলফা আর বিটার মান বের করতে বলছে, আলফার মান পাইছি 8, বিটার মান পাইছি 8, তাহলে বক্রতার কেন্দ্র কত? বক্রতার কেন্দ্র হচ্ছে আলফা বিটা সমান 8 8।
তো আমাদের যে প্রশ্ন, আমাদের সেই প্রশ্নের মধ্যে বক্রতার কেন্দ্র বের করতে বলছে। আমরা বক্রতার কেন্দ্র আলফা বিটার মান বের করে পাইছি 8 8। তো আমরা বক্রতার কেন্দ্রের বাইরে চাইলে বক্রতার ব্যাসার্ধ এবং বক্রতার বৃত্তের সমীকরণও বের করতে পারবো, যেটা আমি আমাদের সেকেন্ড লাস্ট ম্যাথ যেটা করাইছিলাম, অর্থাৎ এই ম্যাথের আগের ম্যাথে মনে হয় দেখাইছিলাম যে একটা সমীকরণ দেওয়া থাকলে সেখান থেকে আমরা চাইলে বক্রতার কেন্দ্র বের করতে পারি, বক্রতার ব্যাসার্ধ বের করতে পারি, বক্রতার বৃত্তের সমীকরণ নির্ণয় করতে পারি। তো আমাদের এখানে বক্রতার কেন্দ্র বের করতে বলছে, বক্রতার কেন্দ্র বের করছে। চাইলে আমরা বাকি দুইটা সূত্রের সাহায্যে বক্রতার ব্যাসার্ধ রো এর মান এবং বক্রতার বৃত্তের সমীকরণ বের করে ফেলতে পারি। আপাতত বক্রতার কেন্দ্রের মধ্যে রাখি, আর বাকি দুটোটা অর্থাৎ এই সমীকরণ থেকেই বক্রতার ব্যাসার্ধ এবং বক্রতার বৃত্তের সমীকরণ আর আপনারা নিজেরা করে নিন।